দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা কেউ টান দিবেন না, এই প্রবাসী ভাইয়ের কথাগুলো শুনেন, অনেক ভালো লাগবো ভাই, ভিডিওটা শুনেন সবাই।
যুব সমাজে 30 থেকে 35 বছর আগে বিবাহ করলে বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয়। একটু খেয়াল করে শুনবেন, যুব সমাজে 30 থেকে 35 বছর আগে বিবাহ করলে বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয়, অথচ ওই সমাজে 18 থেকে 20 বছরের ছেলেমেয়েরা একাধিক অবৈধ সম্পর্কে জড়াইলেও ওইটাই সমাজের ইগনোর করে চলতে হয়। আমাদের সমাজের শিক্ষিত মানুষগুলা শিক্ষার্থীদের বইয়ের পাতার মাধ্যমে সমকামিতা শিক্ষা দেয়, আবার কেউ তার প্রতিবাদ করতে গিয়ে নিজের কর্মস্থলের চাকরিটারে হারায় ফেলায়। হ্যাঁ, এই সমাজে মানুষ হিসাবে কোনো ব্যক্তিকেই তার যোগ্য অধিকার দেওয়া হয় না। টাকা পয়সা আর ক্ষমতা আছে তো আপনি সমাজের নেতা, আর না থাকলে মানুষ বলেই গণ্য করা হয় না। আমরা এই আলোময় পৃথিবীতে চলার জন্য উচ্চ শিক্ষিত হইতে বিভিন্ন দেশ বিদেশ যাইতেও দ্বিধাবোধ করি না, অথচ অন্ধকার কবরে চলার জন্য কোরআনের শিক্ষাটাই এই সমাজ থেকে নেওয়া হয় না। তো বলি, এই যে সমাজের লোকজন নিজেদের ছেলে মেয়ের বিয়ের জন্য এই অগোছালো সমাজ থেকে আবার একজন সামাজিক ছেলে বা মেয়ে খুঁজলেন, আচ্ছা, এই বিষয়টা কেমন হলো না যে নিজেদের হাতেই সমাজের পরিবেশ নষ্ট কইরা আবার ওই সমাজেই গাছ লাগিয়ে পরিবেশ বাঁচাইতে বললেন?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।